এই ব্যস্ত শহরের যান্ত্রিকতায় আপনি হাঁপিয়ে উঠেছেন? খুঁজছেন জনমানববিহীন পাহাড়, সাগর এবং সবুজে ঘেরা নির্জন কোনো দ্বীপ? দূরে রাখবেন নিজেকে পৃথিবীর সমস্ত বেড়াজাল থেকে। এমনও কি দ্বীপ পৃথিবীতে আছে? ধূমকেতুর এই পর্বে আমরা আপনাকে জানাতে চলেছি পৃথিবীর সবচেয়ে দূরবর্তী এক দ্বীপ সম্পর্কে, যে দ্বীপ থেকে সবচেয়ে কাছের দ্বীপের দূরত্ব ২০০০ কিলোমিটার। যাতায়াতের একমাত্র উপায় মাছ ধরার বোট কিংবা ক্রুজ শিপ। আপনি কি পারবেন সেই দ্বীপে বাস করতে? আশ্চর্য মনে হলেও সত্য, এরকম এক দ্বীপে সেই ১৯ শতক থেকে বাস করে আসছে কিছু ব্রিটিশ নাগরিক এবং তাদের বংশধর। দ্বীপটির নাম ট্রিস্টান ডি কুনিয়া। দক্ষিণ আটলান্টিক মহাসাগরের মাঝে মাত্র ৯৮ বর্গ কিলোমিটার ছোট্ট এই দ্বীপটির জনসংখ্যা মাত্র ২৩৮ জন। ট্রিস্টানের একমাত্র গ্রামের নাম এডিনবার্গ অব সেভেন সিজ। সমগ্র দ্বীপে মাত্র ৯টি পরিবারের বাস। পুরো দ্বীপের জমির মালিক এই পরিবার, বাইরের কেউ জমি অধিগ্রহণ কিংবা ক্রয়ের অধিকার রাখে না। দ্বীপটিতে আছে একটি চার্চ, একটি স্কুল, একটি হাসপাতাল, একটি সুপার শপ, একটি পোস্ট অফিস, একটি কমিউনিটি হল, একটি ক্যাফে এবং একটি মিউজিয়াম। একটি মাত্র বাস চলাচল করে সমগ্র দ্বীপে। মোটামুটি সকল নাগরিক সুবিধাই এখানে বিদ্যমান। প্রকৃতপক্ষে দ্বীপটি একটি আগ্নেয়গিরি হতে তৈরি। সর্বশেষ ১৯৬১ সালে এর উদ্গীরণের পর এটি এখনও জীবিত। এই দ্বীপের সবচেয়ে কাছের দেশ দক্ষিণ আফ্রিকা, যার রাজধানী কেপটাউন থেকে এর দূরত্ব প্রায় ২৪৩২ কিলোমিটার। দ্বীপটি বর্তমানে ব্রিটেনের অধিকারে থাকলেও সর্বপ্রথম এটি আবিষ্কার করে ট্রিস্টাও ডা কুনিয়া নামক একজন পর্তুগিজ ১৫০৬ সালে। ১৮১৬ সালে এটিকে অধিকারে নেয় ব্রিটেন। প্রথম দিকে মিলিটারি কাজে ব্যবহার করলেও পরবর্তীতে দ্বীপটিতে সিভিলিয়ানরা বসবাস করতে শুরু করে। বর্তমানে আইল্যান্ড কাউন্সিল দ্বীপটিতে প্রশাসনিক কাজ করে আসছে। স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, কী করে এখানকার মানুষ জীবিকা নির্বাহ করে? মূলত কৃষি পেশার সাথে তারা জড়িত। আগ্নেয়গিরি থেকে উৎপন্ন দ্বীপ হওয়ায় এর মাটি চাষের উপযোগী এবং উর্বর। আলু এর প্রধান কৃষিজ পণ্য। পাশাপাশি স্ট্রবেরি, পিচ, অন্যান্য জিনিসপত্র এখানকার আদিবাসীরা ফলিয়ে থাকেন। পশুপালন, খামার ইত্যাদির সাথেও তারা জড়িত, যা থেকে আদিবাসীদের প্রয়োজনীয় দুধ, ডিমের যোগান আসে। আর স্বাভাবিকভাবে দ্বীপ হওয়ার কারণে এর মৎস্য সম্পদ বেশ সমৃদ্ধশালী। ট্রিস্টান ডা কুনিয়ার বিখ্যাত রক লবস্টার জাপান এবং যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়ে থাকে। এর একমাত্র সেন্ট ম্যারিস স্কুলটিতে ৩ থেকে ১৬ বছরের বাচ্চাদের শিক্ষাদান করা হয়। প্রাথমিক শিক্ষার কাজটুকু দ্বীপে সেরে নেয় অধিকাংশ শিক্ষার্থী। ১৬ বছরের ঊর্ধ্বে শিক্ষার্থীরা উচ্চশিক্ষার জন্য ট্রাস্ট ফান্ডের সহায়তায় ইউকে অথবা সাউথ আফ্রিকায় যেতে পারে।
ইন্টারনেটের সুবিধা খুব একটা ভালো না হলেও বিসেটের মাধ্যমে প্রিন্স ফিলিপ হলে ইন্টারনেটের সুবিধা নেওয়া হয়। মিউজিয়ামটির মজার ব্যাপার হলো, চাইলে যে কেউ বুকিংয়ের মাধ্যমে এখানে রাত্রি যাপন করতে পারে। 1961 সালে আগ্নেয়গিরির উদ্গীরণের কারণে দ্বীপের আদিবাসীদের 2 বছর ইংল্যান্ডে বসবাস করতে হয়েছিল। পরিস্থিতি স্বাভাবিক হলে এখানকার আদিবাসীরা আবার ফেরত আসে। এখন পর্যটকরা চাইলে আগ্নেয় পাহাড়ের হাইকিংয়ে যেতে পারে। 2013 সালে সেখানে একটি পার্ক নির্মাণ করা হয়েছে 1961 সালের স্মৃতির কথা স্মরণ করে, এবং এর নামও দেওয়া হয়েছিল ভলকানো পার্ক 61। বৈচিত্র্যে ভরা দ্বীপটিতে প্রাণী বৈচিত্র্যও আছে। পেঙ্গুইন, অ্যালবাট্রস, শিল, তিমি ছাড়াও নানা ধরনের জীবের দেখা পাওয়া যায়। পর্যটকদের আকর্ষণের জন্য যা যথেষ্ট। একটি মাত্র বাস চলাচল করে সমগ্র দ্বীপে। চাইলে যে কেউ বাসে অথবা পায়ে হেঁটে পুরো দ্বীপে ঘুরতে পারে। মাঝে বিশ্রামের জন্য আছে রাস্তার পাশে বেঞ্চ, পেছনে পাহাড়, সামনে উত্তাল আটলান্টিক আর কোলাহল ও যান্ত্রিক শব্দমুক্ত পরিবেশের টানে দূর দূরান্ত থেকে পর্যটকরা ট্রিস্টান ডি কুনিয়ায় চলে আসে। তবে এ দ্বীপে যাওয়া যেমন কঠিন, তেমনই এখানে প্রবেশের অনুমতি পাওয়াও কঠিন। প্রথমে জাহাজের সময়সূচি মাথায় রেখে আবেদন করতে হবে। কোনো কোনো ক্ষেত্রে 1 বছর সময় নিয়েও তা করা লাগতে পারে। এরপর প্রয়োজনে রাত্রি যাপনের স্থান নিশ্চিত করা। এরপর প্রয়োজন রাত্রি যাপনের স্থান নিশ্চিত করা। স্থানীয় বাসিন্দাদের কোনো বাসা, গেস্ট হাউস অথবা মিউজিয়ামে পর্যটকরা থাকতে পারেন। তবে গেস্ট হাউসে নিজের খাবারের ব্যবস্থা নিজেকেই করতে হয়। এরপর অনুমতিপত্র, যাত্রার পূর্বে প্রশাসনিক সচিবের নিকট ভ্রমণকারীর নাম, বয়স, জাতীয়তা, ভ্রমণের তারিখ এবং উদ্দেশ্য ইত্যাদি জানিয়ে মেইল পাঠাতে হয়। প্রয়োজন বোধে স্থানীয় প্রশাসন ভ্রমণকারীর ক্রিমিনাল রেকর্ডও চাইতে পারে। শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যদি আপনি হাঁপিয়ে ওঠেন, সেক্ষেত্রে আপনার জন্য রয়েছে হাইকিং, গলফ, বুট ট্রিপ ইত্যাদি। তাছাড়া কুইন ম্যারিস পিকে রয়েছে হার্ট আকৃতির লাভ লেক, যা 2062 মিটার উঁচুতে অবস্থিত। কোভিড-19 মহামারীতে যে কয়টি অঞ্চল নিজেদের মুক্ত রাখতে পেরেছিল, তার মধ্যে ট্রিস্টান ডি কুনিয়া একটি। সামাজিক দূরত্বের এই সময়ে তারা সবচেয়ে কাছের প্রতিবেশী থেকে 2161 কিলোমিটার দূরে। এ দ্বীপের আদিবাসীদের নিজস্ব একটি ওয়েবসাইট আছে, যাতে আদিবাসীদের সকল তথ্য, জন্ম, মৃত্যু ঘোষণা ও নিয়মিত আপডেট রাখা হয়। অর্থাৎ আমরা নিজেদের দৈনন্দিন জীবনে যেভাবে ফেসবুককে ইউজ করি, সেক্ষেত্রে তারা শুধুমাত্র এই ওয়েবসাইটটির উপরই নির্ভরশীল। ওয়েবসাইটটি ভিজিট করলে মনে হবে সম্পূর্ণ দ্বীপটি একটি বড় পরিবার, যার সকল সদস্যদের খবরাখবর সকলের কাছেই আছে। তো বন্ধুরা, ট্রিস্টান ডি কুনিয়া সম্পর্কে আজকে এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য ধূমকেতু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।